আচ্ছা, কথিত আছে, এখানে দেখবেন একটা ইন্টারেস্টিং একটা তথ্য আছে যে কথিত আছে যে এক জিন, জিন জাতির মধ্যে এক জিন আমর বিন লুহাই, নাম শুনেছি যে আমরা আগে যখন আলোচনা করেছিলাম গোত্রগুলো তখন এর নাম আসছে, আমর ইবনে লুহাইয়ের অনুগত ছিল। সে বলল যে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের দেবতা ওয়াদ্দা, ইয়াগুস, ইয়াউক, নাসর এগুলো জেদ্দার ভূমিতে প্রথিত হয়েছে। মানে ওই মহাপ্লাবনের সময় জেদ্দার এই ভূমির এই কাছাকাছি এই জায়গাটাতেই মাটির নিচে এটা দাফন করা আছে এখনো। তো এক জিন এই সংবাদটা দিয়েছিল। এই দেবতার খোঁজ পেয়ে আমর ইবনে লুহাই জেদ্দায় যায়, মাটি খনন করে দেবতাগুলোকে বের করে। হ্যাঁ, অতঃপর সেগুলোকে তিহামায় নিয়ে যায়, পরে হজের মৌসুমে এগুলো গোত্রগুলোকে স্থাপন করে। তারপরে এখান থেকে আস্তে আস্তে কিন্তু ওই আরবের মধ্যে মূর্তি পূজার কালচারটা স্টার্ট হয় আবার নতুন করে। আপনারা জানেন যে ইভেন কাবা ঘরের মধ্যেও 360টার বেশি দেবতা মূর্তি স্থাপন করা হয়েছিল আর কি। এমনকি তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের কথিত মূর্তিও ছিল। তো এখনকার প্রেক্ষাপটে কিন্তু এই মূর্তি পূজার যে সংস্কৃতিটা আমরা সরাসরি মুসলিমরা হয়তো না করলেও এটা কোনো কোনো ক্ষেত্রে মনুমেন্ট পূজা, তারপরে সৌধ পূজা, তারপরে বিভিন্ন পাথর কাঠ এগুলোর সামনে পুষ্পস্তবক অর্পণ, হ্যাঁ, তারপরে আগুনের সামনে মাথা নত করা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ভার্সনে কিন্তু এটা আসছে, আমাদের আমাদের সামনে চলে আসছে। ইভেন আমরা যে ছবির কালচার গুলো চালু করেছি আর কি, এই কথায় কথায় একটা ছবি উঠানো বা এই যে বিষয়গুলো অপ্রয়োজনীয় যেগুলো, এটাও কিন্তু একটা মুনকার কাজ হচ্ছে আর কি, যেটা আস্তে আস্তে আমাদেরকে এই শিরকের দিকে ধাবিত করছে। অনেকে বাসায় বিভিন্ন রকম প্রাণীর ছবি আমরা টাঙিয়ে রাখি, আমাদের মৃত পিতামাতার ছবি টাঙিয়ে রাখি, এই জিনিসগুলো ইসলাম কিন্তু সমর্থন করছে না। তো এখানে 70 পৃষ্ঠায় গিয়ে আপনি আরো পাবেন, আরো কিছু দেবতার নাম এখানে পাওয়া যাবে যে এই যে জুল কাফাইন, এটা দাউস গোত্রের একটা দেবতা ছিল। তারপরে একটা ছিল উময়ানিস, উময়ানিস এটাও একটা দেবতা ছিল। তারপর একটা ছিল শামস, এটাও একটা দেবতা ছিল উজরাহ গোত্রের। এরকম বিভিন্ন গোত্রের বিভিন্ন দেবতা তারা স্থাপন করেছিল আর কি। একটা ছিল রিয়াম, আমি আন্ডারলাইন করেছি রিয়াম, তারপরে জুলকাফাইন, তারপরে আপনার উমিয়ানিস, এগুলো কিন্তু আরবের দেবতার নাম ছিল আর কি। তাহলে আমরা বুঝতে পারলাম যে ওখানকার ধর্মীয় অবস্থাটার কি একটা বেহাল দশা ছিল, শিরকে নিমজ্জিত একটা সমাজ। এরপরেও যারা কিছুটা এগুলো থেকে পবিত্র থাকার চেষ্টা করতো বা বুঝতো যে এটা একটা অসার তত্ত্ব, এটার কোনো বেজ নাই, তারাও দেখা যেত যে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে, তাওহীদের এই রুবুবিয়াতটাকে বিশ্বাস করলেও তাওহীদের উলুহিয়াত মানে ইবাদতের জীবনে যে আল্লাহ পাকের বিধান হালাল হারাম এগুলো মেনে চলতে হবে, এই কনসেপ্টটা তাদের মধ্যে ছিল না। এটাও কিন্তু শিরকের একটা বড় ক্যাটাগরি ছিল আর কি। তারপরে অনেকে আবার কবর সমাধিস্থলেরও পূজা করত। কবর সমাধিস্থল এগুলোকে কেন্দ্র করে তাওয়াফ বা এখানে নজর মানত, এখানে আরো কুরবানি করা, এই জিনিসগুলো তারা ওখানে চালু করেছিল।